আমরা যারা খেতে ভালোবাসি অথবা বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে আমাদের বিশাল আগ্রহ আছে, তাদের জন্য গুগলের একটা খুবই মজার একটা টুল আছে, তার নাম হচ্ছে ফুড মোড। চলুন আমরা দেখি যে এটা দিয়ে কত ইন্টারেস্টিং কাজ করা যায়। আমরা আসবো হচ্ছে ফুড মোডে। এটা হচ্ছে artsandculture.google এর একটা ওয়েবসাইট। আমি রিলসটার নিচে দিয়ে দিব লিঙ্কটা। এখানে এসে দেখেন অপশন আছে ফুড মোড। তো এখানে দেখেন যে I want a dessert for two people mixing influences from Bermuda and Egypt. তো আমি এখানে আসলে কি খেতে চাই এবং কি ধরনের রেসিপি আমার দরকার সেটা আমি সিলেক্ট করে দিতে পারবো। যেমন ধরেন এই ডেজার্টের উপর ক্লিক করলে একটা মেইন কোর্স অথবা স্যুপ অথবা স্টার্টার। ধরেন আমি আমার একটা মেইন কোর্স চাই, পাঁচজন লোকের জন্য আমরা মেইন কোর্স করতে চাই, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে আমরা বাংলাদেশ এবং কানাডার খাবারের একটা মিশেল তৈরি করতে চাই। তো আমি এখান থেকে সিলেক্ট করব বাংলাদেশ, দেন ভ্যালিডেট, এবং ইজিপ্টটা আমরা চেঞ্জ করে দিব হচ্ছে কানাডা, দেন ভ্যালিডেট, গার্লিক। এর সমন্বয়ে সে একটা রেসিপি ক্রিয়েট করে দেবে এবং রেসিপি দিয়ে খাবারটা তৈরি করলে কেমন দেখা যায় সেটা কিন্তু সে এখানে দিয়ে দেবে। খুবই interesting. Salmon fish plus lentils, different kind of recipes. আমরা যারা নতুন নতুন খাবার এক্সপ্লোর করতে চাই, নতুন নতুন রেসিপি এক্সপ্লোর করতে চাই, তাদের জন্য it's perfect. এবং তারা রেসিপিতে কি ইউজ করেছে এবং কিভাবে আসলে আপনি এটা ইউজ করবেন, কিভাবে আপনি রান্না করবেন, এক্স্যাক্টলি সব প্রসিডিউর দিয়ে দিয়েছে ওরা। এবং রেসিপিতে ইনগ্রিডিয়েন্টস কি কি থাকবে, এভরিথিং, এবং এটা রান্না করতে কতক্ষণ সময় লাগবে, কতজন খেতে পারবে, সবকিছু এখানে ডিটেল পেয়ে যাবেন। খুবই ইন্টারেস্টিং, রাইট?